হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, ধেয়ে আসছে ভয়ঙ্কর দুর্যোগ, জেলায় জেলায় তুমুল বৃষ্টি। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া নিম্নচাপের শক্তি বাড়ছে, সঙ্গে তোষর হয়েছে ঘূর্ণাবর্ত। একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিনে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদ বৃষ্টির সম্ভাবনা প্রবল। 17 থেকে 21শে অক্টোবরের মধ্যে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। খোলা জায়গায় বা মাঠে ময়দানে যারা কাজ করেন তাদের জন্য বজ্রপাতের ঝুঁকি থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের বিশেষ সতর্কবার্তা বলা হয়েছে, 18 থেকে 20 অক্টোবর পর্যন্ত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উড়িষ্যা উপকূলে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার গতিবেগে পৌঁছাতে পারে 55 কিলোমিটার পর্যন্ত। তাই ওই সময় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী 7 দিনে উত্তরবঙ্গে যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে প্রায় প্রতিদিনই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কোচবিহারও অনুরূপ পরিস্থিতি দেখা দিতে পারে। অন্যদিকে উত্তর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় শুরুতে বৃষ্টিপাত তুলনামূলক কম হলেও পরবর্তী সময়ে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গের একাধিক জেলায় বজ্রঝড় সহ ভারী বৃষ্টি 7 থেকে 11 সেমি হতে পারে। সঙ্গে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। সোমবার বৃষ্টি কিছুটা কমবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে। হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে।